আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে দুইটা নারিকেল গাছ, একটা হচ্ছে যে আমাদের ছাদের সামনে, আরেকটা হচ্ছে যে আমাদের বাড়ির মাঝামাঝি জায়গাতে। মাঝখানে যে নারিকেল গাছটা আছে, এই গাছটাতে ওঠার জন্য আমি আমার ছোট ভাইয়ের সকাল থেকে রিকোয়েস্ট করতেছি, তবুও উঠতে চাইতেছে না। যেহেতু আমি নারিকেল গাছে উঠতে পারি না, আর কেন ওঠার জন্য রিকোয়েস্ট করতেছি ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ নীরব হচ্ছে গাছে উঠতে রাজি হয়ে গেছে। তো ওরা এখন আমরা গাছে উঠাবো, ও যাবে হচ্ছে যে জামা কাপড় চেঞ্জ করে তারপর হচ্ছে গাছে উঠবে। মূল কাহিনী হচ্ছে কি, গত কয়েকদিন যাবত আমাদের নারিকেল গাছের নিচে ডিম দেখা যাইতাছে এবং ডিমের খোসা দেখা যাইতাছে। মানে আমাদের বাসায় যেহেতু অনেকে হাঁস পালন করে, তো সবাই মনে করতেছে যে হাঁসগুলো হচ্ছে এখানে ডিম পাড়ে আইসা। এবং আজকে সকালে আমার চাচি হচ্ছে হাতে করে একটা ডিম নিয়ে আইসা বলতেছে যে আপনার মুরগি হয়তো এই ঘরের ভিতরে বা ঘরের আশেপাশে ডিম পাড়ে। তো একটা ডিম হচ্ছে উনি উঠায় আইনা তারপরে দেখতাছিল যে ডিমটা কেমন, এবং উনি খুব ভালো করে লক্ষ্য করে দেখলো যে ডিমের ভিতরে বাচ্চা আছে এবং আমাকে বললো যে চাচা ডিমের ভিতরে তো বাচ্চা হয়ে গেছে। আচ্ছা, উনি হচ্ছে আমার সমবয়সী, এই জন্য হচ্ছে এইভাবে আমাকে আপনি আপনি করে কথা বলে। এই ডিমটা হচ্ছে যে আমাদের এই নেটটা দেখতেছেন, এই নেটের উপরে পড়ছে, পড়ার কারণ হচ্ছে ডিমটা ভাঙে নেই। তাছাড়া আশেপাশে দেখতে পাচ্ছেন ডিমের অনেক খোসা পড়ে আছে। এরপরে আমি যখন তার হাত থেকে ডিমটা নিলাম, নিয়ে হচ্ছে লাইটের নিচে চেক করে দেখলাম যে ডিমের ভিতরে বাচ্চা জীবিত আছে কিনা। পরবর্তীতে লাইটের নিচে দিয়ে দেখার পরে দেখলাম যে বাচ্চাগুলো মারা গেছে। এই জন্য হচ্ছে আমি আমার চাচাতো ভাইরে বললাম যে তুই একটু গাছে ওঠ, ওইটা দেখ যে বাসাটার কি অবস্থা, হয়তো ডিমগুলো সবই পড়ে যাবে। আর ওরে গাছে উঠানোর একমাত্র কারণ হচ্ছে যে বাসাটার কি অবস্থা সেটা দেখার জন্য। যদি বাসার কন্ডিশন বেশি খারাপ থাকে তখন আমি ওরে বলছি যে উপরে উঠে যদি দেখো যে বাসার কন্ডিশন তেমন ভালো না, তাহলে ডিমগুলা সব সুন্দরভাবে ঠিকঠাক করে দিয়ে আসবি, যাতে পরবর্তীতে এখান থেকে ডিম আর না পড়ে। এই যে দেখেন বালি হাঁসটা ওরে দেখা হচ্ছে বাইরে বের হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির আশেপাশে অনেক প্রজাতির পাখি এসে এখানে বাসা করে। আমরা কখনো তাদেরকে ক্ষতি করি না, যাতে ওরা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারে। এই জন্য আমরা ওদেরকে কখনো ডিস্টার্ব করি না। এছাড়া আমার ছাদে প্রায় সময় অনেক ধরনের ঘুঘু পাখি আসে। আমার কবুতরকে যখন আমি খাবার দাবার দিই, তখন কবুতরের খাবার যখন নিচে পড়ে, সেই খাবার দাবারগুলো খাওয়ার জন্য বাইরে থেকে অনেক ধরনের ঘুঘু পাখি আসে এবং শালিক পাখি আসে। আমরা কখনোই তাদেরকে তাড়াই দিই না বা ধরার চেষ্টাও করি না। বিশেষ করে বর্ষার এই সিজনটাতে হচ্ছে বন্য যে পাখিগুলা থাকে, যেগুলা জলাশয়ের মধ্যে থাকে, সেই পাখিগুলার ব্রিডিং সিজন। আমাদের আশেপাশে অনেক ধরনের পাখি বাচ্চা কাচ্চা করে, তার মধ্যে হচ্ছে যে ডাউক পাখি বলতে পারেন, তারপরে জলময়ূর বলতে পারেন, বালিহাঁস বলতে পারেন, এছাড়া আরো অনেক নানা প্রজাতির পাখি বাচ্চা কাচ্চা দিয়ে থাকে। আমরা যখন ওদেরকে প্রকৃতির মাঝখানে দেখি খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। এই জন্য কখনো আমরা তাদেরকে ক্ষতি করার কোনো চেষ্টা করি না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে আমাদের যে নারিকেল গাছটা দেখতেছেন, এটার মধ্যে প্রায় 5-7 বছর যাবত কোনো নারিকেল হয় না। এই গাছটাতে পরিষ্কার করার পরেও কোনো ফল হয় না। এই জন্য আমরা পরিকল্পনা করছিলাম যে এই গাছটা কেটে ফেলবো। খুব রিসেন্টলি কাটার কথা ছিল, ইচ্ছা করেই কাটি নাই, কারণ এই গাছের মধ্যে দুইটা পাখির বাসা ছিল, একটা হচ্ছে বালি হাঁসের বাসা, আরেকটা হচ্ছে যে শালিক পাখির বাসা। শালিক পাখিগুলো হচ্ছে ওদের বাচ্চা বড় করে কিছুদিন আগে নিয়ে গেছে এবং আজ থেকে প্রায় 15 দিন আগে যখন শালিক পাখির বাচ্চাগুলো বড় হয়, তখন হচ্ছে শালিক পাখির একটা বাচ্চা এখান থেকে পড়ে যায় নিচে। আর তখন হচ্ছে যে বাচ্চাটাকে ধরে আমরা আমাদের বাসার উপরে খাঁচার মধ্যে রাখি। আর যখন দেখছিলাম যে ওর বাবা মা ওরে খাওয়ার জন্য এখানে বারবার আসতেছিল, তখন ওই বাচ্চাটাকে আমরা ওর বাবা মার সাথে ছেড়ে দিই 2-3 দিন পরে। আচ্ছা, ছোট ভাই হচ্ছে যে গাছের উপর থেকে আমাকে বলতাছে যে বাসার মধ্যে 3টা ডিম আছে অবশিষ্ট, তো ও আমারে বললো যে বালি হাঁসের বাসায় মোটামুটি 12 থেকে 15টার মতো ডিম থাকে। আমরা বুঝতে পারলাম যে মোটামুটি অনেকগুলা ডিমই পইরা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওরে বলতাছি আমি খুব সুন্দরভাবে বাসাটাকে ঠিকঠাক করে তারপরে দিয়ে আস। ও হচ্ছে বাসাটাকে খুব সুন্দরভাবে ঠিকঠাক করে দিয়ে আসছে। ইনশাল্লাহ এখন আর বাসা থেকে ডিমগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। ওরে আমি ভালো মতো জিজ্ঞেস করছি, ও বলছে যে খুব সুন্দরভাবে ঠিকঠাক করে দিছি। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের আশেপাশে যত ধরনের বন্য পাখি আছে এবং জলাশয়ের যত পাখিগুলো আছে এগুলার কখনো ক্ষয়ক্ষতি আপনারা করবেন না, কারণ এইসব জিনিসগুলা প্রকৃতিতেই দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।